তোরা আস্তে আস্তে বেশি
আপনার সঙ্গে তো ভালোভাবে কথা বলছি।
উত্তেজিত হচ্ছেন কেন? আপনার সঙ্গে তো আমরা কথা বলছি নাকি?
বড় কথা বলতিস সব। তোরা শোন, টাকা দিবি নিয়ে চলে যাবি, ঠিক আছে?
আপনার ছেলে
কাগজ দিবি চলে যাবে, টাকা দিয়ে চলে যাবে, হিসাব করে তোরা বেশি বড় কথা বলবি সব।
সেটা ঠিক আছে, আপনার কাছে এসেছে, আপনি আপনার একবার ছেলের কথা জিজ্ঞেস করেছেন? এই কি অবস্থা, এই কি অবস্থা,
তোরা টাকা দিবি চলে যাবে, বেশি কথা বলবি না, ঠিক আছে?
আপনি এরকম উত্তেজিত হচ্ছেন কেন?
বেশি ঝামেলা তোরা করবি না, ঠিক আছে?
হ্যাঁ, তুই কি মনে করিস কি?
তোরা এক্সট্রা কথা বলতিস ঘাড়
কি
আপনি কি মনে করেছেন কি?
বকে যাচ্ছে সব এসে।
কি মনে করছিস?
অবস্থা দে।
যা মনে করিস তাই না? যা মনে করিস তাই না? হ্যাঁ করেছে তাই।
তো আজকের আমি বার হয়েছি এই ছোট্ট তামিমের বিষয়ে। তামিমদা আমাকে ডেকেছে। আজ ছোট্ট তামিমের বাবা তামিমকে তামিমদার হাতে দিয়ে দিতে চাইছিল, ওই জন্য ছোট্ট তামিমকে কাগজে কলমে তামিমদারকে নিজে করে নিতে চায় পয়সার বিনিময়ে। তো আমরা ওই জন্য যাচ্ছি। তামিমদা আমাকে ফোন করে ডেকেছিল, তামিমদার সামনে আছে, গাড়ি চালিয়ে যাচ্ছে, আমাকে ফোন করেছে, বলি চলো আমি আসছি। এ ভালো আছে সব? চলো দেরি করে লাভ নেই, চলো। নামো। ভালো আছেন? হ্যাঁ বাড়িতে আছে। একটু
কেমন ভালো আছেন?
চিনতে পেরেছেন আমাদের? আপনার ছেলে বাড়িতে নেই?
বলছি কি ইয়ে কোথায় গিয়েছে একটু ডাকেন না, কথা আছে তো। তুষার ভাই কি
ওই তো এসছে। হ্যাঁ
তো একটু ডাকেন, কোথায় আছে?
কেমন আছেন আন্টি?
বাড়িতে? বাড়িতে নেই? হ্যাঁ কোথায় গিয়েছে
কি বলছেন শুনতে পাচ্ছি না।
একটু ডাকেন না।
বাইরে গেছে? একটু ডাকেন না।
তো ছেলেটা তো ওইভাবে নিয়ে আমরা রাখতে পারি না নাকি?
না না, আমরা আজকে এসেছি,
দেখেন আপনাদের সঙ্গে আমরা কিন্তু গন্ডগোল করতে আসিনি, আমরা হ্যাঁ আমরা এসেছি আপনাদের সঙ্গে কিছু একটা সমাধান করতে। তো আপনি ডাকেন, একটু কথা বলি।
আজকে আমরা ফাইনাল একটা ব্যবস্থা করবো আর কি, তাই জন্য
হ্যাঁ একটু ডেকে আনেন।
একটু ডেকে আনলে একটু ভালো হয়। ডেকে আনলে আছে।
কোথায় গিয়েছে? কোথায়?
বলছে তো ওদিকে কোথায় আছে।
কি অবস্থা?
এ একটা কথা বলছি শোনো, ওনার সাথে বেশি আমরা কথা বলবো না।
এই বাড়িতেই থাকতো ছোটো টাইম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেটার রূপটা দেখবে কেমন করে।
আমি কি বলছি শোনো তুষার দা, ওনার সাথে বেশি কথা বলার দরকার নেই। উনি যেটা বলবে, আমরা তো এসেছি ওনাকে মানে মিটমাট করতে।
এই এসে
এই চলে এসছে। ভালো আছেন?
হুম ভালো আছে, তোমরা ভালো আছো?
এটা ছোট তামিমের বাবা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ভালো আছেন?
হুম ভালো আছে।
বলছিলাম এসেছি, দেখো আমরা মারপিট ঝগড়া করতে আসিনি অ্যাকচুয়ালি, ঠিক আছে?
হুম।
আমরা এসেছি কিছু কথা তোমার সঙ্গে বলতে, যেটার ঈদ থেকে আমরা সেলিব্রেশন যেন সাকসেস হয়ে যায়।
হুম
আপনি আপনার মতন থাকবে, আমরা আমাদের মতন থাকবো, ঠিক আছে? সেই কারণে এসেছি আমরা।
হুম
কিছু কথা বলতে।
মেনলি আজকে আমরা একটা ফাইনাল ব্যবস্থা করে যাব, তাই আসা, বুঝতে পেরেছেন?
তা তোমরা কী জন্য এসেছে সেটা বলবে তো, সেবারে তো।
আপনি তো বলেছিলেন যে পয়সার বিনিময়ে আপনি আপনার ছেলেকে আমাদের কাছে মানে দিয়ে দিতে চান, তো আমরা এসেছি আপনার পয়সা দিয়ে কিছু কাগজপত্র লিখে লাখে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পয়সা দিয়ে তার মানে চলে যাও, এ করে চলে যাও, কাজপত্র এ করে ঝামেলা শেষ।
আচ্ছা ঠিক আছে, আপনি রাজি আছেন তো? আগেও বলেছিলেন, আমরা এসেছি। তো আমি একটা কথা বলি, আপনি যেরকম বলেছেন ঠিক আছে, তো আপনি 1 লাখ টাকা ডিমান্ড করেছেন, অত টাকা তো দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।
আপনি তো দিন,
তা
1
আপনি
তোমাদের তা সেবারে
লাখ টাকা, একটা 1 লাখ টাকা মানে কি মুখের কথা নাকি?
না না হয় না এরকম।
আপনি বাচ্চাটা পালতে পারবেন না, তাই বাচ্চাটা আমাদের হাতে তুলে দিয়েছেন, ঠিক আছে?
হুম হুম
তো আমি বাচ্চাটাকে নিয়ে চলে গেছি। তো আপনি 1 লাখ টাকা ডিমান্ড করেছে, অতটা দেওয়া সম্ভব নয়। আমরা যতটুকু পেরেছি এনেছি, আপনাকে দেবো, ঠিক আছে?
হুম
তাই আমরা এসেছি আপনার সঙ্গে কথা বলতে।
বাচ্চাটা আমাদের কাছে থাকবে, ভালো থাকবে, আপনি ওসব নিয়ে টেনশন করবেন না। ওরাকে আমরা শিক্ষিত করবো। সে
টেনশন, বাচ্চার প্রতি মায়া থাকলে তবে তো টেনশন করবে, তাই না?
না, এখানে এসছি একবারও তার কথা জিজ্ঞেসও করেনি যে বাচ্চাটা কেমন আছে, কি অবস্থা বাবা, না কি এটা,
ও ছাড়, ওসব বাদ দাও, উনি যেটা চায় সেটাই হোক, ওনার কথা মতো কাজ হোক। আমরা এসেছি, কথাটা শুনুন, 1 লাখ টাকা আপনি চেয়েছেন, অত টাকা দেওয়া সম্ভব না, আপনি একটু কম্প্রোমাইজ।
তো কত দিতে পারবে সেটা বলো।
সেটা কথা বলছি, ওখানে বসুন আপনি।
কি অবস্থা বাচ্চার, মানে টাকা
আপনার মায়ের সঙ্গে কথা বলবো, আপনার সঙ্গে শুধু কথা বলে যে শেষ তো তা তো নয় নাকি?
ঠিক আছে কথা বলো, ঠিক আছে কথা বলো।
হ্যাঁ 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 বসুন।
তোমার মেজাজ দেখেই কথা বলছে। আমরা তো আপনার সঙ্গে ভালোভাবে কথা বলছি, এটা মেজাজ দেখেই কথা বলছেন কেন আপনি?
ওখানে বসেন, কথা আছে।
ওখানে বসুন বসুন।
আচ্ছা কাকিমা, আপনাকে একটা কথা বলি, আগের দিন আমরা বলেছিলাম, তো আপনাকে আরও একবার বলছি, আপনার ছেলে যেটা বলছে যে পয়সার বিনিময়ে আপনার নাতিকে আমাদেরকে লিখে দেবে, এটাতে আপনার কোনো আপত্তি নেই তো?
কথা বলুন, কথা বলুন, মাথা নাড়লে হবে না।
না না না
হ্যাঁ, কি নাটা কি কি বলছেন বুঝলাম না।
একটু খুলে বলুন, আপনি যেটা বলতে চান, আপনার যা সমস্যা আছে সব মানে খুলে বলুন।
উনি যদি আমরা একেবারে পুরো ছোট্ট তামিমকে একেবারের জন্য আমরা পুরো নিয়ে নেবো আমাদেরকে, ঠিক আছে? তো আপনারা পরবর্তীকালে আবার কোনো মানে ইয়ে জানাবেন না তো, মানে কাউকে জানাবেন না তো, বা আমাদের কাছ থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন না তো?
না না জানাবো না।
কাকিমাটার ব্যবহারটা দেখছো তো তোমরা, ঠিক আছে? যাই হোক, আমরা মারপিট ঝগড়ার লোক নয়, ছেলে নয়, তো আমরা তাই এখানে
কি বলবো ওনাকে, আর কিছু বলার নেই। এখানে
কি অবস্থা,
ঝগড়া করতে আসিনি।
এসছি, ও একটা বাবা হলে সে বলে যে আমার ছেলে কেমন আছে।
এই যে বাপ, এই যে বাপ, বাপ নামে কলঙ্ক, এ
এই তোরা অন্য কথা অত কথা বলে কেন তোরা?
অত কথা মনে হয়?
অত কথা এই যাই তোর অত কথা
এই না কি অবস্থা দেয়।
তোরা আস্তে আস্তে ওটা বেশি কথা বলে যাচ্ছে তো সব।
কি মনে করে দাদা এসেছি নাকি? আরে তুই কি মনে করিস দাদা এসেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা
একটা
আরে ভাই
হ্যাঁ তোরা
কথা বলি শুনুন, একটা কথা, আপনার সঙ্গে তো
দাদা এসেছিস?
আস্তে আস্তে বেশি
ভালোভাবে কথা বলছি,
উত্তেজিত হচ্ছেন কেন? আপনার সঙ্গে তো আমরা কথা বলছি নাকি?
বড় কথা বলতি সব। তোরা শোন, টাকা দিবি নিয়ে চলে যাবি, ঠিক আছে?
আপনার ছেলে
কাগজ দিবি চলে যাবে, টাকা দিয়ে চলে যাবে, হিসাব করে
সেটা ঠিক আছে,
তুই কেমন বাপ?
তার
আপনার কাছে এসেছি, আপনি
ওই তুই
বেশি বড় কথা বলতি
আপনার
কেমন বাপ?
সব।
একটা ছেলের কথা জিজ্ঞেস করেছেন?
তুই কেমন বাপ? ওই
এই কি অবস্থা, এই কি অবস্থা,
লাল বাড়ি কই দেখো না,
তোরা টাকা দিবি চলে যাবে, বেশি কথা বলবি না, ঠিক আছে?
তুই কি মনে করেছিস?
আপনি এরকম উত্তেজিত হচ্ছেন কেন?
বেশি ঝামেলা তোরা করবি না, ঠিক আছে?
তুই কি মনে করেছিস কি? হ্যাঁ, তুই কি মনে করেছিস কি?
তোরা এক্সট্রা কথা বলতিস,
কি
আপনি কি মনে করেছেনটা কি?
ঘাড় বকে যাচ্ছে সব এসে।
তুই কি মনে করছিস?
আপনি কি মনে
অবস্থা দে
যা মনে করিস তাই না, যা মনে করিস তাই না, হ্যাঁ মনে করেছে তাই,
কি অবস্থা দে, মারো তো, কিছু বলতে না বলে
যা মনে করিস তাই নাকি,
তোর টাকা দিবি চার্জ নেই।
কি অবস্থা দে। এই ওটো ওটো ওটো,
যা মনে করিস তাই নাকি?
ওখানে আসছি, ওখানে আসছি।
কি ছেলে? হ্যাঁ হ্যাঁ
আমরা কি তোর বাড়ি খেতে এসেছি নাকি ভাই?
হ্যাঁ
ছেলেকে সাবধান।
কি বাজে ছেলে রে। তো
ওই মানুষ হয়ে যা, মানুষ হয়ে যা, মানুষ করে দেবো তোকে,
তোর টাকা দিয়ে চলে যাবি, বেশি বেশি ইয়ে করবি না, ঠিক আছে? বেশি গ্যাঞ্জাম ছোটা করে না, ঠিক
আপনার
মানুষ করে দেবো।
আছে? টাকা দিবি চলে যাবি সব, ঠিক আছে?
ভালো ব্যবহার করছে ছেলেটা।
টাকা দিবি চলে যাবি।
আমরা তো এসেছি আপনাকে সমস্যাটা সলভ করতে, আপনি তো ঝামেলা বাড়াচ্ছেন।
তুই মারতালি কেন? হ্যাঁ তুই মারতালি কেন?
তোর এক্সট্রা কথা বলতে কেন?
তুই মারতালি কেন?
তোর এক্সট্রা কথা বলবি কি জন্য?
কি অবস্থা,
টাকা দিবি চলে যাবি, আজ ঝামেলা শেষ।
কি
জঘন্য ছেলে একদম।
টাকা দিবি চলে যাবি, বেশি ঝামেলা করবি না, ঠিক আছে?
অবস্থা, জঘন্য মানে একে পুলিশে দেওয়া উচিত।
বুঝলেন? কি বলবো একে?
এর আচার ব্যবহারের মেম্বারের বাড়িতে আসতে চাইছে না।
আপনার ছেলেকে আপনি মানা করতে পারছেন না?
আপনার ছেলে, কি ছেলে আপনার?
কি অবস্থা দে।
জঘন্য ছেলে।
কি অবস্থা!
আমরা মারপিট করতে এসেছি এখানে?
আমরা তো আপনাদের সাথে ভদ্রভাবে কথা বলতে সমস্যাটা সলভ করতে, আপনার ছেলেটা আমাদের সাথে কী ধরনের ব্যবহার করছে?
আমরা আপনার সঙ্গে মারপিট করতে এসেছি না ঝামেলা করতে
আপনি
জঘন্য ছেলে,
এসেছি?
কি ওই ছেলেকে
জঘন্য।
টাকা দিবি চলে যাবি, বেশি ঝামেলা করবি না, ঠিক আছে?
কিছু বলতে পারছেন না?
টাকা দিবি ব্যাস চলে যাবি।
টাকা তো দেবো বলেই এসেছি আমরা, হ্যাঁ কি না? আপনি এত ইয়ে করছেন কেন?
তোর উল্টো কথা বলবি কেন সব?
উল্টো পাল্টা করলি কেন এখানে? তুই
উল্টো কথা বলবি কেন সব?
তুই
মারপিট করতে এলি কেন আমাদের
উল্টো কথা
গায়ে হাত দিলি কেন?
সঙ্গে?
বলবি কেন?
আমরা তোর সঙ্গে মারপিট করতে এসেছি?
যা টাকা দিবি চলে যাবি, ঝামেলা শেষ।
হ্যাঁ,
কি অবস্থা।
বাজে ছেলে একটা, কি অবস্থা!
আপনার ছেলেকে আপনি মানুষ করেননি, কিভাবে মানুষ করেছেন? হ্যাঁ,
আপনাকে এর আগে একবার বলেছি, এখন একবার বলছি, আপনার ছেলে আমাদেরকে মারছে, মারধর করছে, মানে মারপিট করছে, আপনি চুপচাপ দেখছেন। আপনারও বয়স হবে, আপনার ছেলে আপনার সাথে কীরকম খারাপ ব্যবহার করে আপনি দেখবেন। আপনার মানে আপনার ছেলের কাছে ভাতও পাবেন না, এটা বলে দিলাম।
কি মহিলা রে বাবা। হ্যাঁ, আপনি এখন আপনি খাটাখাটনি করতে পারছেন তো, এখন তো আপনাকে কিছু বলছে না।
মারছে চুপচাপ দাঁড়িয়ে দেখছে ওখানে।
যখন একটু আপনি কিছু করতে পারবেন না দেখবেন
আমরা তো এসেছি অ্যাকচুয়ালি মিটমাট করার জন্য এসেছি।
কি অবস্থা।
হ্যাঁ, আপনার ছেলে টাকা চেয়েছিল তো, আপনিও চেয়েছিলেন তো, আমরা এসেছি তো টাকা দিতে এসেছি তো, তার মধ্যে উনি ও মারপিট করতে আসছে কার সঙ্গে?
আমরা একটা ফাইনাল,
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমাদের পুলিশে দেওয়া দরকার।
আমরা একটা লিগালি ভাবে একটা বাচ্চাটাকে পুরো আমাদের কাছে নিয়ে নেওয়ার সে ব্যবস্থাটা করতে এসেছি।
এ গ্যাজা করবি, ঠিক আছে? টাকা দিবি চলে যাবি, বেশি গ্যাজা করবি না, ঠিক আছে? বেশি গ্যাজা করবি না,
টাকা দাও, চলে যাও, ফুরিয়ে যাক ঝামেলা, ফুরিয়ে যাক।
টাকা দিতে এসেছি, কাগজ করে এনেছি, কাগজে লিখবে, সাইন করবে।
ঠিক আছে? এ সাইন কি আবার কি সাইন কি যে?
হ্যাঁ, কি পেয়েছে, কি মনে
কি হয়েছে?
আপনি বাচ্চাটা আমরা এমনি আমরা টাকা
করেছে?
এ সাইন মানে কিছু টাকা দিবি চলে যাবে, বেশি ইয়ে করবি না, ঠিক আছে?
দিয়েছি, আমরা পয়সাটা আমরা এমনি দিয়ে দেবো, ওরকমভাবে হয়েছে কোনো দিন?
হ্যাঁ
কি অবস্থা।
কি আমরা অ্যাকচুয়ালি মারপিট করার ছেলে নয়, দেখ বারবার বলছি, আমরা অ্যাকচুয়ালি মারপিট করার ছেলে নয়, আমরা social work, আমরা গরিব মানুষকে হেল্প করি।
বেশি ইয়ে করিস না, টাকা দিয়ে চলে যা, ঠিক আছে?
তার মধ্যে আমরা এই সন্ধান পেয়ে এই জায়গাটায় এসেছি আমি, ঠিক আছে? তার মধ্যে তোর সাথে এই ব্যবহার হচ্ছে, এখানে এসেছি কিন্তু তোর সাথে মারপিট করতে আসিনি।
হুম তোরা উল্টো কথা বলতি কেন সব?
তুই কিন্তু বহুত খারাপ ব্যবহার করছিস। হ্যাঁ,
আসবি টাকা তোরা
আচ্ছা ঠিক আছে,
তোর টাকা দিতে এসেছি তো, তোর টাকা দিয়ে তুই মারপিট করতে আসছিস কেন?
এসেছি তো ইয়ে করতে এসেছি। হ্যাঁ কে মারপিট করতে এসেছে?
তুই মারপিট করতে আসছিস কেন?
তোরা উল্টো কথা বলতি কেন? তোরা সব
তোর সাথে কি উল্টো কথা বলা
উল্টো
তো উল্টো কথা বলতি
হয়েছে?
কথা কে বলেছে?
কি জন্য সব?
আচ্ছা ছাড়ুন, ঝামেলা বাদ দাও।
তোর সাথে কি উল্টো কথা বলা হয়েছে বল?
আপনি
আপনার সঙ্গে উল্টো কথা
তো টাকা
শুনুন শুনুন,
কে বলেছে? আপনার সঙ্গে একটা মিটমাট
দিবি চলে যাবি,
আমরা স্ট্যাম্প
করতেই আমরা এসেছি,
ব্যাস ঝামেলা শেষ।
পেপারে লিখে
তোরা
ঠিক আছে?
এনেছি, শুনুন, আমরা স্ট্যাম্প পেপারে লিখে এনেছি, আপনি ওটা পড়ুন, পড়ে সই করে দিন, আমরা আপনাদের পয়সা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এক্সট্রা কথা বলতি কেন সব?
শুনতে পেয়েছেন তো?
ঠিক আছে
আচ্ছা কাকিমা, আপনার সাথে কথা বলি। আমরা স্ট্যাম্প পেপার এনেছি, স্ট্যাম্প পেপারে পড়ে শোনাচ্ছি, আপনারা মতামত শুনে এই কথাগুলো শুনে সাইন করে দেবেন, আপনাদের টাকা দেবো।
মানে আমরা
কয়েক এদিকে আসুন।
এদিকে আসো, এদিকে আসো।
আমরা যেটা এনেছি ওটা আপনাদের পড়ে শোনাচ্ছি, ঠিক আছে?
আমরা একটা কাগজ এনেছি, তাতে লেখা আছে
আপনি যদি পড়তে চান তো পড়ে নিন, ওটা দেখে সাইন করে দিন, আমরা পয়সা দিয়ে দিচ্ছি, আপনারা আর আমাদের ওপরে কোনো দাবি রাখতে পারবেন না।
ঠিক আছে।
এটার মানে কি বোঝো তো? এটা কি বলো তো?
বুঝি।
এটা কি?
তোমরাও ঠিক আছে, ফার্স্ট পড়বে তো।
এটা 10 টাকা স্ট্যাম্প পেপার, বুঝলে?
হ্যাঁ বুঝতে পেরেছি।
এটাতে আমরা লিখে এনেছি, আপনাকে পড়ে শোনাচ্ছি, আপনি সই করে দেবেন, প্লাস আমার মাও সই করবেন। এখানে আপনার গ্রামের আশেপাশের লোক এক দুজন সই করে দেবে।
আচ্ছা
সই করার পরে আমরা এটা নিয়ে যাই।
আচ্ছা, বৃষ্টি হচ্ছে, আমি কি বলি, বৃষ্টি হচ্ছে, একটু ওই সাইডে চলুন।
এরপরে ভালো করে শুনে নিন, আজকের এই যে সইটা করবেন, এরপরে আপনারা ওই ছোটো তামিমের ওপরে আর কোনো
কোনো দাবি থাকবে না,
মানে
অধিকার নেই।
কোনো দাবি থাকবে না কিন্তু কাকিমা, আপনাকে বলছি, কোনো দাবি থাকবে না আপনাদের প্রতি, ঠিক আছে?
তামিমকে তার মানে চলো চলো তামিম দা,
ঠিক আছে।
সব কিছু বলে নিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
মানে ছোট তামিমকে এই লোকটা কিভাবে রাখতো, এখন যদি এরকম ব্যবহার করে আমাদের সঙ্গে।
ঠিক আছে।
আমাদের কাছে অ্যাকচুয়ালি ভিডিও রেকর্ড হচ্ছে, কোনো অসুবিধা নেই, তাই না?
চলো আমাদের কাছে ভিডিও রেকর্ড আছে, অসুবিধা নেই। নাও নাও পড়ো।
মাননীয় প্রধান, পঞ্চায়েতের নাম, পঞ্চায়েত ঠিকানা, আচ্ছা এটা কী গো?
আচ্ছা
নিশ্চিন্তপুর, এনাদেরকে এই যে গ্রামের নাম আর কি।
নিশ্চিন্ত।
আচ্ছা এটা এনাদের ঠিকানা, তাই তো?
হ্যাঁ, বিষয় কি
এই যে ছোটো ছেলেটি তামিমকে নিয়ে আবেদন।
আবেদন? হ্যাঁ,
মহাশয়,
আমার
আমার সবিনয় নিবেদন।
আমার সবিনয় নিবেদন, এই যে ছোটো বাচ্চাটি তামিম,
যার
যার বাবার নাম আনারুল লস্কর, মায়ের নাম তাসলিমা বিবি, মানে তামিমের, ছোটো তামিমের মায়ের নাম, তাই তো?
তাসলিমা বিবি, হ্যাঁ মায়ের নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনুন শুনুন কাকিমা, এদিকে আসুন।
বাচ্চাটির বয়স,
ভরণ পোষণ, ভরণ পোষণের দায়িত্ব আজ
ভরণ পোষণের, বাচ্চাটি ভরণ পোষণের দায়িত্ব
আচ্ছা বাচ্চাটির
থেকে।
আজ থেকে ইউটিউবার হাতে টাকার বিনিময়ে
বয়স দায়িত্ব ইউটিউবার তামিম হাতে এত টাকার বিনিময়, মানে এখানে টাকা ফেলা হয় না, আপনার টাকা দিলে আপনার কাছে দিয়ে দেবো।
আচ্ছা কি বলছি, আপনাকে কত টাকা দিতে হবে?
আপনি কত টাকা চান?
কত টাকা চান?
1 লাখ টাকা আছে, 1 লাখ টাকা আছে।
হ্যাঁ, 1 লাখ টাকা। দেখুন ভালো করে কথাটা বোঝেন, একটা বাচ্চার বিনিময়ে আমরাকে 1 লাখ টাকা দিতে পারি না।
দেখুন আপনি অনেক ডিমান্ড করছেন।
আমরা চাইলে অনেক কিছু করতে পারি আপনাকে, আপনি যে টাকা চাইছেন না, অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা সেটা যাচ্ছি না।
হুম হুম হুম
তাই বলছি, যেটা বলছি আপনি ভালোভাবে মেনে নেন। আমরা যতদূর চেষ্টা করেছি করে কিছু টাকা জোগাড় করেছি, ঠিক আছে?
কিছু না, 50,000 টাকা আপনার দিচ্ছি, ঠিক আছে, আপনি সই করে দিন।
হুম
আর এখানে আপনাকে পড়ে শুনিয়েছি 50,000 টাকা
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ফোন দাও, আমি সাইন করে দিচ্ছি।
আপনি, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, তাহলে আপনার তাহলে কাকিমা ঠিক আছে তো? হ্যাঁ, অসুবিধা নেই তো আর?
কি অসভ্য, কি
ঠিক আছে, তাই 50,000
আপনি বড় ফোন
অসভ্য মতো একটা লোক,
টাকা শুনছো?
ইউজ করেন তো, স্মার্টফোন?
হুম ইউজ করুন।
টাকার বিনিময়ে একটা নাতিকে
এটা এটা এটা
আচ্ছা ঠিক আছে,
এরকম দিচ্ছে আমাদের হাতে।
সই করার পরে আপনি একটা ফটো তুলে নেবেন, ঠিক আছে? এটা আপনার কাছে রাখবেন, এই অরিজিনাল কপিটা এই তামিমের কাছে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। তারপরটা বলে দাও, তোমার টাকাটা সংখ্যাটা বসাবো এটা আগে বলে দাও।
আচ্ছা, এত টাকার বিনিময়ে আমি আমার ছেলেটি, মানে এটা লিখছেন, আপনি লিখছেন, ঠিক আছে?
ধরো এখানে 50,000 লেখা হয়নি, ঠিক আছে?
এত টাকার বিনিময়ে আমি আমার ছেলেটি তামিম লস্করকে তুলে দিলাম। এই ছেলেটির প্রতি আর আমার কোনো দাবি থাকবে না, ঠিক আছে?
কোনো দাবি নেই।
আর তুমি তোমার ছেলের ওনার হাতে তুলে দিচ্ছ, ঠিক আছে?
এখানে আপনি সাইন করুন।
হ্যাঁ সই করে দাও।
এখানে।
হ্যাঁ এখানে সই করো।
সাইন করুন।
আপনি একটা ফটো তুলে নিন, ওখানে রাখছে।
ফোন আছে তো?
হুম ফোন
ফটো তুলে নিন
এই টাকাটা ক্যাশ বার করো।
বাচ্চাটার অনেক রিস্ক হয়ে যাবে, বাচ্চাটা রিস্ক হয়ে যাবে বেকার।
এই কারা রে শামসের কি করছে দেখ না।
দেখতে পাচ্ছেন বাচ্চাদের উপরে কী হচ্ছে, একটু বাচ্চারা মনে হয় কোথাও এসছে, তাদের উপরে এ করছে।
বাচ্চাটার অ্যাকচুয়ালি আমাদের কি অসভ্য।
কেন?
হ্যাঁ
দেখি।
টোটাল 20 হয়েছে।
আচ্ছা 10 5 5 10, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা কোনো, এটা 30,000 আছে।
কিভাবে একটা ছেলেকে এরকম বিক্রি করতে পারে?
সমস্যা।
পয়সাটা নিয়ে নিচ্ছে ভালোভাবে, মানে কি আর এখানে কোনো কথা বলার নেই।
হয়েছে তো?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা নিয়ে নিলাম।
আর শোনো, এই যে তুমি
হ্যাঁ,
হুম, ঠিক আছে,
সই, এই যে আপনি সইটা করলেন,
ফটো তোলা হয়ে গেছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, শোনো, এই যে আপনি সই করলেন, ঠিক আছে, তামিম কিন্তু পুরোপুরি আমাদের হয়ে গেল, ঠিক আছে?
হুম, ঠিক আছে, হুম হুম, ঠিক আছে, হুম,
আপনি দ্বিতীয়বার এসে বলতে পারবেন না, বুঝতে পেরেছেন? আর বললেও আপনার কিছু করার থাকবে না, আমাদের হাতে সব এখন।
ক্লিয়ারলি বলে দিচ্ছি, মানে তামিম আর আপনার ছেলে নয়,
তামিম পুরোপুরিভাবে আমাদের হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে, হুম,
তামিম আর আপনার ছেলে নয়, আজ থেকে তামিম
চলুন এদিকে আসুন, আপনার সঙ্গে কিছু কথা
আমরা
ওই
বলি, এদিকে আসুন
আর আপনার কাছে আসবো না, ঠিক আছে? আপনি যে মানে মানুষ নাকি আর বলে লাভ নেই।
ঠিক আছে,
কাকিমা, এদিকে আসুন, কথা বলি,
হ্যাঁ, এনাকে একটু বুঝিয়ে বলে দাও।
ভালো করে বলছি শুনুন। আপনার ছেলেকে টোটাল 50,000 টাকা দিলাম, ক্যাশ 30 দিলাম, আর ফোনপে করে অনলাইন করে 20,000 দেওয়া হলো, 50,000 টাকা দিলাম।
অনলাইন কুড়ি করেছে,
আপনার যে নাতিটি তামিম লস্কর, তাকে 50,000 টাকার বিনিময়ে আমাদেরকে তুলে দিয়েছেন, ঠিক আছে? এর প্রতি আর কোনো দাবি নাই আপনাদের, ঠিক আছে? বুঝতে পেরেছেন? আর আপনার যাই হোক, আমরা কথা বাড়ালাম না,
শুধু ব্যাপারই নয়, আরও অনেক কথা বলেছে, ওগুলো আপনাদের পার্সোনাল ইস্যু, ওই জন্য আমরা বেশি ওইসব বিষয়ে টানাটানি করতে চাই না।
পার্সোনাল ব্যাপার বলে লাভ নেই, এক্ষুনি আবার ঝামেলা শুরু হবে, বাদ দেন।
হ্যাঁ চলুন,
এর বিনিময়ে পুরো রিস্তা ক্লিয়ার, ঠিক আছে? এরপরে আর আমরা এখানে জীবনে আসবো
ঠিক আছে,
তামিম আর আপনাদের না, ঠিক আছে?
না, ঠিক আছে?
আপনারা এবার খুশি তো?
আমরা মারপিট করার ছেলে নয়,
হুম।
টাকা পেয়ে আপনার খুশি তো?
লোক নয়, বুঝলেন?
কি অবস্থা, হ্যাঁ?
চলুন,
আমরা মারপিট করার লোক নয়।
বাচ্চাকে টাকা পেয়ে খুশি, ঠিক এবার খুশি তো আপনি?
হ্যাঁ সে কথা বলে লাভ নেই।
চলো, আর কথা বাড়িয়ে লাভ নেই, চলো।
ব্যাস ঠিক আছে।
অ্যাকচুয়ালি এখানে আসা হয়েছিল তামিমের বাবা এর আগের বার যেটা বলেছিল যে পয়সার বিনিময়ে দিয়ে দেবে, আমরা ভেবেছিলাম উনি রেগে গিয়ে ঝামেলার মাধ্যমে বলেছিল, কিন্তু সত্যি এরকমভাবে পয়সার বিনিময়ে তামিম মানে একটা ছোটো বাচ্চাকে লিখে দেবে, অথচ ওর কোনো মনে দ্বিধাবোধ নেই, সিম্পলি দিয়ে দিল। সত্যি কথা বলতে কোনো ভাবতেও অবাক লাগে, একটা বাচ্চাকে পয়সার বিনিময়ে দিয়ে দিল।
সে এখন কি অবস্থায় আছে না দেখলে বুঝতে পারবে না, বুঝলে ভাই?